বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গিয়েছে সকালে, আর আমাদের টিফিনও করা হয়ে গিয়েছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর এদিকে পেঁপে আলু তরকারি করছি, ভাতের ফ্যান ঝরাবো। তো রান্নাটা কমপ্লিট করে নিই আর দেখাবো তোমাদেরকে আমি কি কি রান্না করেছি আজকে। ভাতের ফ্যান আমি ঝরিয়ে দিয়েছি, আর এইদিকে আমি পেঁপে তরকারিটা আমার হয়ে এসছে। আর পেঁপে তরকারিতে আমি এই পাঁপড় ভেজে রেখেছিলাম, ছোটো ছোটো টুকরো করে পাঁপড়গুলো আমি দেবো এর মধ্যে। আমি আগে ভেঙে নিই। আমার এই পাঁপড়গুলো টুকরো টুকরো করা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। এরকম করে তোমরা পেঁপে তরকারি করবে, খুব সুন্দর লাগে খেতে। মেশানো হয়ে গেছে পাঁপড়গুলো, ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার নামাবার টাইমে একটু গরম মশলা দিয়ে দেবো। এখানে গুঁড়ো গরম মশলা আছে প্যাকেট, একটু ফুলিয়ে হয়ে যাক, ফুটে যাক। গরম মশলাটা আমি প্যাকেটটা কেটে নিয়েছি, এবার আমি হালকা উপর দিক দিয়ে ছড়িয়ে দেবো। একটু নেড়ে দিই, তারপর নামিয়ে নেবো। দেখো হয়েছে তরকারিটা, খেতেও খুব ভালো হবে। খুব সুন্দর হয়েছে তরকারিটা, খেতেও খুব ভালো লাগবে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো সব নামিয়ে নিই, তারপর বাসনগুলো ধোবো, গ্যাস পরিষ্কার করব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্না কমপ্লিট করে আমরা তিনজনাতে খেতে বসে গেছি। পেঁপে আলু তরকারি করেছি, ডাল আর কিছু করিনি, আর ভাত। তো খাবারটা আমরা খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া এই মাত্র আমাদের কমপ্লিট হলো। আর আমি এদিকে রান্নাঘর বাসন আগে সব কিছু ধুয়ে নিয়েছি। এবার একটু শোবো, প্রায় তিনটে বাজতে যায়। রাত্রে আজকে খাবার করলাম আমি গরম গরম ভাত করেছি আর সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করলাম। তো আমরা রাত্রে খাবারটা খেয়ে নিই। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই মাত্র রুমে এলাম শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।